দর্শক বন্ধুরা, আজকে আমাদের কৃষি পর্বে আমরা তুলে ধরব ড্রাগন ফলের প্রতিবেদন। ড্রাগন বিদেশি ফল হলেও ড্রাগন এখন আর নতুন ফল নয়। কয়েক বছর আগেও বাংলাদেশে ড্রাগন চাষ ছিল এক অবাক করা বিষয়। 10-15 বছর আগে ড্রাগন ছিল রাজধানীতে অভিজাত শপিং মলে। এগুলো আসত থাইল্যান্ড, ভিয়েতনাম, চীন ইত্যাদি দেশ থেকে, যা ছিল সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। শপিং মলের গণ্ডি পেরিয়ে বাংলাদেশের ড্রাগন এখন খোলা বাজারে, সেই সঙ্গে মূল্যও কমেছে অনেক। আগে যেখানে ১ কেজি ড্রাগন ক্রয় করতে 1000 টাকা গুনতে হতো, সেখানে এখন মৌসুমে প্রতি কেজি ড্রাগন 100 থেকে 150 টাকায় পাওয়া যায়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মোতাবেক সারা দেশে বর্তমানে প্রায় 35,000 হেক্টরে বছরে প্রায় 90,000 মেট্রিক টন ড্রাগন উৎপাদিত হচ্ছে। মূলত ড্রাগন একটি গ্রীষ্মকালীন ফল। মে মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত ড্রাগন পাওয়া যায়। বাকি 6-7 মাস ড্রাগন গাছে ফুল ফল হয় না, কারণ এই সময়ে দিনের দৈর্ঘ্য কম থাকে। এই সময়ে কৃত্রিম লাইট সেট করে দিনের আলোকে বাড়ানো হয়, ফলে উপযোগী আলোতে ড্রাগন গাছে ফুল ও ফল আসে। এভাবেই 12 মাস ড্রাগন উৎপাদন করা সম্ভব। এই প্রযুক্তিতে অনেক আগে থেকেই চীন, জাপান, ভিয়েতনাম ইত্যাদি দেশে 12 মাসই ড্রাগন উৎপাদিত হচ্ছে। দেরিতে হলেও বিদেশি সেই প্রযুক্তি অনুকরণে ইদানিং বাংলাদেশেও শীতকালেও ড্রাগন উৎপাদন শুরু হয়েছে। এই প্রযুক্তির মূল উপকরণ প্রতি গাছের উপর এলইডি লাইট স্থাপন। তবে প্রযুক্তি ব্যয়বহুল হওয়ায় বাংলাদেশে ব্যাপক সম্প্রসারণ ঘটেনি। তবে বাংলাদেশে এই মুহূর্তে যে কয়েকটি প্রতিষ্ঠান সফলভাবে 12 মাস ড্রাগন উৎপাদন করছে, নওগাঁ জেলার সাপাহারের এই বাগানটি এর মধ্যে অন্যতম। এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী হচ্ছেন প্রকৌশলী আবুল কালাম আজাদ। সাম্প্রতিক সময়ে জনাব আজাদ ৪৫ বিঘা ড্রাগন বাগানে 10,000 এলইডি লাইট সংযোজন করেছেন।
এই প্রযুক্তিতে তিনি গেল 2 বছর ধরে 12 মাসই ড্রাগন উৎপাদন করছেন। এই 12 মাস ড্রাগন উৎপাদন নিয়ে আমাদের আজকের প্রতিবেদন।
আমার বাগানের আয়তন বর্তমানে 46 বিঘা। এই 46 বিঘা জমিতে 6 মাস সিজন থাকে। এই সিজনে উৎপন্ন হয় 150 টন ড্রাগন ফল। এখন বর্তমানে আমার সবগুলো বাগানেই এলইডি সিস্টেম চালু করা আছে, এলইডি লাইটিং সিস্টেম। এর ফলে 6 মাস, আরও 6 মাস ফল উৎপাদন হচ্ছে। সব মিলে 12 মাসই ড্রাগন ফল উৎপন্ন হয় এবং এখন সব মিলে 300 টনের মতো ড্রাগন ফল উৎপন্ন হচ্ছে 12 মাসে। আসলে এলইডির প্রয়োজন হয় সেপ্টেম্বর মাস থেকে। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আমরা এলইডি সিস্টেমটা অ্যাক্টিভ করে দিই, কিন্তু এইটা কাজ করার জন্য আমাদের আরও 1 থেকে 2 মাস আগে প্রস্তুতি নিতে হয় এবং এই এলইডি সিস্টেমটা চালু থাকে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে মার্চ মাস পর্যন্ত চালু।
দর্শক মণ্ডলী, 12 মাসি ড্রাগন উৎপাদন বিষয়ক এই প্রতিবেদনটি আমরা দুই ধাপে ধারণ করেছি। প্রথম ধাপটি হচ্ছে দিনের আলোতে, অপরটি রাতে। দুটি ধাপেই 12 মাস ড্রাগন উৎপাদনের টেকনিক্যাল বিষয়গুলো তুলে ধরব আমরা আজকের প্রতিবেদনে। প্রতিবেদনের পুরোটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন ইঞ্জিনিয়ার জনাব আবুল কালাম আজাদ এবং প্রতিবেদনের শেষ ভাগে আমাদের সঙ্গে যুক্ত হবেন সাপাহার উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা কৃষিবিদ মনিরুজ্জামান।
এই যে ড্রাগন চাষ হচ্ছে, মূলত কৃষকরা এখানে লাভবান হচ্ছে দেখে অনেকেই ড্রাগন চাষে আগ্রহী হচ্ছেন, আমাদের কাছে পরামর্শ নিতে আসেন। আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে যতটুকু টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার সুযোগ আছে সেটা তাদেরকে দেওয়ার জন্য। এবং ড্রাগন লাভজনক হওয়ার কারণে দিন দিন এটা শুধু সাপাহার না, সারা বাংলাদেশের চিত্রই বাড়ছে। যেমন আমরা এখন যে বাগানে অবস্থান করছি এটি হচ্ছে ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদের বাগান। উনি এই উপজেলাতে প্রায় 46 বিঘা জমিতে ড্রাগন বাগান করেছেন এবং দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ড্রাগন ধরে আছে। এখন শীতকাল, সাধারণত এই সময়ে ড্রাগন থাকার কথা না, কিন্তু ড্রাগন যেহেতু লং ডে প্ল্যান্ট, অর্থাৎ দিনের দৈর্ঘ্য যত বেশি হবে ড্রাগনের ফ্লাওয়ারিং যে ক্যাপাবিলিটি সেটা তত বাড়বে। এই জন্য ইনি যেটা করছেন সেটা হচ্ছে যে দিনের দৈর্ঘ্য বাড়ানোর চেষ্টা করছেন, আর্টিফিশিয়াল লাইটিং করছেন। লাইটিং করলে যেটা হচ্ছে যে দৈর্ঘ্যটা বেড়ে যাচ্ছে, গাছ যে ফটোসেন্সিটিভ একটা অপশন আছে গাছের ভেতরে সেটি গাছ অটোমেটিক্যালি বুঝতে পারছে এবং সে ফ্লাওয়ারিংয়ের দিকে ধীরে ধীরে যাচ্ছে। মৌসুমের চাইতে একটু কম হবে, যেহেতু আমরা আর্টিফিশিয়াল দিচ্ছি, এটা আমাদেরকে মানতে হবে, প্লাস বৈরী আবহাওয়া থাকে এই সময়, এই দুইটা মিলাই একটু কম হতে পারে, তবে খুব বেশি কম হবে না। গাছকে যদি বোঝানো যেতে পারে যে না, দিনের দৈর্ঘ্য ঠিক আছে, তুমি ঠিকঠাকভাবে আলো পাচ্ছে কাজ করলে অবশ্যই সে ফ্লাওয়ারিংয়ের দিকে যাবে।
দিনব্যাপী অনুষ্ঠান ধারণ শেষে আমরা এখন দিনের শেষ প্রান্তে। একটু পরেই পুরো বাগানে জ্বলে উঠবে 10,000 এলইডি লাইট। সেই মনোরম দৃশ্য দেখবার জন্যই আমরা দিনভর অপেক্ষা করছি। আমরা দেখব সেই দৃশ্য একটু পরে। এদিকে সন্ধ্যার আগে চলছিল হারভেস্ট।
তো এই যে ড্রাগন এখন যে হারভেস্ট করছেন, এটা মূলত মার্কেটটা কিভাবে করেন? যেখান থেকে ওরা নিয়ে যায় নাকি?
না, এইখান থেকে আমরা প্রতিদিন, প্রতিদিন না, যে ফল তো হয়তো দেখা গেল পরপর 7 দিন উঠে বা 8 দিন 10 দিন এরকম ফল ওঠে। এরপরে মাঝে একটা গ্যাপ থাকে 15 দিন 20 দিনের। তো ফল যখন ওঠা শুরু হয় তখন এইগুলো ফল হারভেস্ট করার পরে আমরা গ্রেডিং করি।
এটার কারণটা হচ্ছে এখন গাছে ফল একটু পরিমাণ কম আছে। যখন গাছে ফলের পরিমাণ কম থাকবে, খাবারটা এই ফল বেশি পাবে, সেক্ষেত্রে ফলের আকৃতিটা একটু বেড়ে যায়। এটা একটা বড় একটা কারণ।
হ্যাঁ, এটা ছাড়াও হলো যেটা এটা অফ সিজন, তো অফ সিজনে ফলের কালারটা অনেক সুন্দর হয়, সাইজটা বড় হয়, আর এটা পাকতে একটু সময় নেয়।
প্রতিষ্ঠানের দেয়া তথ্য অনুযায়ী আজ অন্তত 300 কেজি ড্রাগন হারভেস্ট করা হবে। পরিপক্ক ড্রাগন তুলে রাতেই পাঠানো হবে রাজধানীর বাজারে। অসময়ের এই ড্রাগন এখন প্রতি কেজি 500 টাকা বাগান থেকেই বিক্রি হচ্ছে।
জি, এটা আসলে আমি শুরু করেছিলাম 2020 সালে, কিন্তু আরেকটু পিছনে গেলে বলা যায় যে আমি আসলে 2018 সালে এখানে আমের বাগান করছিলাম। এটা আমার পৈতৃক সম্পত্তি, এই সম্পত্তির আমার বাবার, এখন আমার বাবা জীবিত আছেন, আমি এটা মানে ব্যবহার করি আর কি। হ্যাঁ, আব্বার বয়স হয়ে গেছে, আমি এটা দেখাশোনা করি আর কি। তো ওই সময় আমি ভাবছিলাম যে এই এখানে আসলে কৃষির উপর আমার আগে থেকেই একটা ভালোবাসা ছিল, সেই সুবাদে একটা আমের বাগান করছিলাম। তো পরবর্তীতে দেখলাম যে আম তো আসলে বছরে একবারই হয় এবং ওটা এক মাসের মধ্যে বেশি আমটাকে ধরে রাখা যায় না। তো দেখা যাচ্ছে যে কোনো বছর ওই এক মাসের মধ্যে আমাকে আমটা উঠায় বিক্রি করতে হয়। এটা যখন আমি কমার্শিয়ালি চাষ করতেছি তখন তো এখানে লাভ লসের একটা বিষয় থাকেই। তো ওই এক মাসের মধ্যে কোনো বছর দেখা যাচ্ছে যে আম ভালো হয়, দাম থাকে না, আর যে বছর দাম বেশি থাকে সে বছর আম থাকে না। তো এটা আসলে ইকোনমিক্যালি ভায়াবল হয় না, সারা বছর বাগানটা ফাঁকা পড়ে থাকে। তো পরবর্তীতে আমি চিন্তা করলাম যে আসলে এমন কিছু করা দরকার যেন বছরের অধিকাংশ সময় অন্তত পক্ষে উৎপাদনটা। তো পরবর্তীতে আমি যেটা দেখলাম যে বছরের অধিকাংশ সময় ড্রাগন ফলটা হয় এবং আমাদের দেশে 2020 সালে এটা প্রথম দিকে, তখন আসলে নিজেও আমি ড্রাগন খাই নাই। তো ড্রাগনের উৎপাদন আমাদের দেশে এখন যথেষ্ট পরিমাণে হয়েছে, তারপরও 70% লোক এখনও বাকি আছে ড্রাগন। এটাই তো ভালো, দাম আসলে কম হলে যে জিনিসটার দাম কম হবে লোকজন খাইতে পারবে।
এবার সেই প্রতীক্ষিত লাইটিং পর্ব। বাগানের প্রধান ফটকে রাখা আছে সার্কিট ব্রেকার।
এটা এক ধরনের বিশেষ ধরনের এলইডি লাইট, যেটা 15 ওয়াটের লাইট, এটা চায়নাতে তৈরি। তো এই লাইটের বিশেষত্বটা হচ্ছে যে সূর্যের আলোর ব্যাকআপ দেওয়া। তো সূর্যের আলোতে আমরা জানি 7টা রঙের সমন্বয় আছে, তো এই লাইটের ভিতর 7টা আলোর সমন্বয় ঘটানো হয়েছে। এই লাইটটা তৈরি হয়েছে চায়না থেকে এক বিশেষ কোম্পানি থেকে, বা ডিজাইনটা এটা আমার তৈরি করা। আমরা প্রথমে এই ডিজাইন ওদের কাছ থেকে একটা ডিজাইন চাই, ওরা ডিজাইন পাঠায়, তারপরে ওই ডিজাইনটা আমরা মডিফাই করি, ওরা স্যাম্পল বাংলাদেশে আবার পাঠায়, এটা আমরা ল্যাবে টেস্ট করি, টেস্ট করার পরে আমরা ডিজাইনটা অ্যাপ্রুভ করে দিলে ওনারা আমাদের। এইটা যেহেতু জুন মাসের সবচেয়ে বড় দিন, তো জুন মাস থেকে, জুন মাস অর্থাৎ মে মাস থেকেই ড্রাগনের ফুল ফল আসা শুরু হয় এবং দিনটা ছোট হতে হতে এটা দেখা যাচ্ছে আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে অনেক ছোট ফলন আসতে কমতে থাকে এবং অক্টোবর নভেম্বরের দিকে একেবারেই, অক্টোবরের দিকে আসলে কোনো ফুল আসে না, নভেম্বরে কোনো ফুলও থাকে না, ফলও থাকে না। দিন যত ছোট হতে থাকে ফুল ফল আসা বন্ধ হয়ে যায়। আমরা যখন এই লাইটগুলো ব্যবহার করি, গাছের ওই 40% খাদ্য পূরণ হতে থাকে ব্যাকআপ হিসাবে, এবং সে আবার নতুন করে নভেম্বর থেকে ফুল আসা শুরু হয়। এবং এই যে অফ সিজন আমরা যেটা বলে থাকি এপ্রিল মাস পর্যন্ত, এই এপ্রিল মাস পর্যন্ত সে পুরো ফুল ফল গাছে দিতে থাকে এই সূর্যের আলোর ব্যাকআপ পেয়ে খাদ্য গ্রহণ করার কারণে।